আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। মাঝে মাঝে ঘুরতে আমার কাছে অনেক ভালো লাগে, তাই মাঝে মাঝে ঘুরতে যাই বিভিন্ন জায়গায়। তো আজকে একটি জায়গায় ঘুরতে গেলাম, এটা গাজীপুর কালীগঞ্জ এই এলাকাতে। এটা একটি কাবাবগড় হাউস, জায়গাটার নাম বাতানবাড়ি। তো ওখানে সবাই আড্ডা দেওয়ার জন্য আসে এবং বিভিন্ন প্রোগ্রামও এ জায়গায় হয়ে থাকে, বড় বড় প্রোগ্রামও এ জায়গায় হয়। অনেক চমৎকার একটি জায়গা, বিভিন্ন ফুল গাছ ফল গাছ ওখানে রয়েছে। তো জায়গাটা খুবই মনোমুগ্ধকর। যে আর একটি গাছ, এটি কামরাঙা গাছ, তারপর ফুল গাছ, গাছগুলো খুবই সুন্দর, দেখতে অনেক ভালো লাগে গাছগুলো। বিভিন্ন প্রজাতির গাছ এখানে রয়েছে, সবজি গাছ রয়েছে, বিভিন্ন শাক সবজি এখানে রয়েছে, বিভিন্ন প্রজাতির গাছ, ফলের গাছ, ফুলের গাছ সহকারে বিভিন্ন প্রজাতির গাছ এখানে রয়েছে। তো দেখতে জায়গাটা খুবই সুন্দর, যারাই এখানে বেড়াতে আসে সবার কাছেই ভালো লাগে, জায়গাটা খুবই সুন্দর। তো যতক্ষণ ছিলাম ঘুরে ঘুরে দেখেছি, ভালো লেগেছে। এই যে এটাকে কি বলে আপনাদের এলাকায় জানি না, আমরা এটাকে টক ফল মানে চুকা ফল বলে থাকি আর কি, টক ফল। এটা দিয়ে আচার হয়, খুব চমৎকার আচার হয়ে থাকে এটা দিয়ে, অনেক এটা দিয়ে আচার তৈরি করে। তো এটাও এখানে আছে, এটার পাতাগুলোও খাওয়া যায়, টক হিসাবে ব্যবহার করা যায়। তারপরে এখানে আরও অনেক অনেক, যেমন এখানে কচু, তারা চমৎকারভাবে এখানে কচু লাগিয়ে রেখেছে সারিতে সারিতে। বিভিন্ন সবজি লাগানো আছে এখানে, একদম খুব সুন্দরভাবে লাগানো এগুলো। তো দেখে অনেক ভালো লাগলো, তাই এগুলো সবাইকে দেখানোর চেষ্টা করলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে, অবশ্যই আপনারাও জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। জায়গাটা খুবই সুন্দর, অনেক মানুষ এখানে বেড়াতে আসে। এই যে দেখেন এখানে প্যান্ডেল করা, যেখানে এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। আর এখানে মূল যে ঘরটা সেটা হচ্ছে মাটির ঘর, মাটির ঘর, মাটির ঘরে তারা এই রেস্টুরেন্টটা তৈরি করেছে।
পাশাপাশি এখানে যে মাঠটা রয়েছে, মাঠটা খুবই সুন্দর। মোটামুটি প্রোগ্রাম করার জন্য অনেক বড় একটি মাঠ। আমি ঘুরে ঘুরে দেখেছি জায়গাটাকে, অনেক ভালো লেগেছে। যে কারো কাছে দেখলেই অনেক ভালো লাগবে জায়গাটা, অনেক মনোমুগ্ধকর একটি জায়গা। এই যে আরেকটি, এটা সিমের মতো ছোট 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 বিচি হয় ভিতরে, জানি না আপনারা এটাকে কি বলেন। আমার কাছে অনেক ভালো লেগেছে এটা দেখে।